হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের টুম্পা অটোওয়ালি ধারাবাহিকের নায়িকা টুম্পার আসল পরিচয় সম্পর্কে জানাবো। টুম্পা অটোওয়ালি ধারাবাহিকের এই টুম্পার আসল নাম হলো স্বাগত ভৌমিক এবং এনার ডাক নাম ডোনা। ইনি এগারোই ডিসেম্বর উনিশশো ছিয়ানব্বই সালে জন্মগ্রহণ করেন। জন্ম তারিখ অনুযায়ী এই অভিনেত্রীর বর্তমান বয়স আঠাশ বছর। এনার উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি এবং ওজন তিপ্পান্ন কেজি। এনার ধর্ম হিন্দু এবং এনার জাতীয়তা ভারতীয়। ইনি অবিবাহিত। এই অভিনেত্রীর চোখের রং ও চুলের রং কালো। ইনি বিডিএম ইন্টারন্যাশনাল স্কুল থেকে পড়াশুনো করেছেন এবং এনার কলেজ আশুতোষ কলেজ। এই অভিনেত্রীর পেশা অভিনয় ও মডেলিং এবং এনার শখ ট্রাভেলিং ও শপিং করা। এনার প্রিয় রং লাল ও সাদা এবং এনার প্রিয় খাবার ফুচকা ও আইসক্রিম। এনার প্রিয় জায়গা সুইজারল্যান্ড এবং এনার প্রিয় পশু কুকুর। এনার প্রিয় নায়ক হৃতিক রোশন এবং প্রিয় নায়িকা প্রীতি জিন্দা। ইনি প্রথমে মোম পালক ধারাবাহিকের মাধ্যমে প্রথম টেলিভিশন জগতে পা রাখেন। বর্তমানে ইনি টুম্পা অটোওয়ালি ধারাবাহিকে মুখ্য চরিত্রে অভিনয় করছেন আর ইনি এই প্রত্যেক এপিসোডের জন্য কুড়ি থেকে বাইশ হাজার টাকা নিয়ে থাকেন। তো ফ্রেন্ডস, আপনাদের যদি স্বাগত সম্পর্কে তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।